Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছেন নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে কী কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কি খাবার দিচ্ছি এবং কি গাছে কি পরিচর্যাটা করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো একেবারে তো আসলে করাটা সম্ভব না, তো একটু একটু করে করার চেষ্টা করব। তো ভিডিও ধৈর্য সহকারে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব আপুরা আছেন এবং কি ছোটো ভাই বোন, দূরের আত্মীয় স্বজন বা ভাই বোন যারা, মানে যারাই আছেন না কেন, যারাই আমার ভিডিওগুলো দেখেন, দূরের যারা আছেন, কাছের যারা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলবো যে আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যদি পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশন হয়ে সবার প্রথমে পৌঁছে যাবে আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু আমার ভিডিওগুলো আরও দশজনের কাছে পৌঁছে দেয়, তারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবে এবং কি তাদের যে আইডিয়া বা যে জিনিসটা তারা জানে না সেটা অবশ্যই তারা জানতে পারবে। তো এই কাজটা একটু প্লিজ সবাই করে দেবেন। তো যাই হোক, সবার প্রথমে আমি এখানে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু আমার এই যে গাছগুলো যে আছে, জবা গাছ এগুলো যে আছে, তো এগুলো সবগুলো আসলে আমি দেখাচ্ছি। তো বেশ ভালোই লাগছে, অনেক গাছ এখানে। এখন আসলে আমার এই পাশটাতে প্রচুর গাছ, কারণ ওই পাশটাতে এখন যেহেতু একটু খালি করা হয়েছে, আর খালি করার জন্য কিন্তু গাছগুলো সবগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখুন এই যে ছাদ বাগানটা কি অবস্থা হয়েছে, এখন এখনও নোংরা হয়ে আছে, কারণ সামনে ঈদ, কারণ আজকে কিন্তু বারো তারিখ, হ্যাঁ বারো কি না আজকে আজকে কয় তারিখ, এক মিনিট দাঁড়ান, আজকে লোকা আজকে তেরো তারিখ, আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আজকে যেহেতু তেরো তারিখ, আর তেরো তারিখে চলে এসেছে আর মাত্র কয়েকদিন, আমাদের কিন্তু সতেরো তারিখে ঈদ, তো আর মাত্র কয়েকদিন। তো আসলে ছাদটা পরিষ্কার করা খুবই দরকার, কারণ এই যে দেখুন কি অবস্থা হয়ে আছে, আমার ছাদটা পুরোটা নোংরা হয়ে আছে, কারণ এতগুলো গাছ সরিয়ে বা এখান দিয়ে এই যে এই পাশে গাছগুলো লাগিয়ে, এই যে এখানে ডালপালা বা এই যে লাউ গাছের জানলার এখান থেকে যে ঝুলে গিয়েছিল সেগুলো কেটে চারপাশে আসলে এই যে দেখুন কি অবস্থা হয়ে আছে, জানলাটার নিচে একদমই নোংরা হয়েছে, শুধু যে জানলার নিচে তা না, চারপাশে এরকম হয়ে আছে। তো যাই হোক, এগুলো আসলে পরিষ্কার করতে হবে। ঈদের আগেই ভেবেছি যে পরিষ্কার করব। তো এখন আমি আরেকটা আপনাদের সাথে জিনিস শেয়ার করি। এই যে দেখুন যে আমি এখানে যে একটা গাছ মানে পাতা যে রোপণ করেছি, এই পাতাটা কিন্তু আমি আমার কলেজ থেকে নিয়ে এসেছি। কলেজ থেকে জাস্ট বাইরে ছিল, তো সেখান থেকে একটা পাতা শুধু তুলে নিয়ে এসেছি। তো স্নেক প্লান্ট এই গাছটা আমার কাছে আছে, শুধুমাত্র এই যে এরকম এরকম যে আছে শুধুমাত্র এরকম হবে। তো যেহেতু আমার কাছে এই যে সাইড দিয়ে হলুদ যে আবরণটা হয় এটা যেহেতু নেই, তার জন্য কিন্তু এটা নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন, তার জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে। আর তার সাথে আমি আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা দেখাই। এই যে আর একটা যে গাছ, তো এই গাছটাও আমি নিয়ে এসেছি। তো এই গাছটা আমি অনেক দিন ধরেই দেখছি, কিন্তু কিভাবে আনবো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ধরার সাথে সাথে আসলে ডালটা ভেঙে গিয়েছিল, তো তখনই কিন্তু আসলে এই যে এটা নেওয়া আসা হয়েছে। তো গাছটা অনেক সুন্দর এবং কি ঘরে রাখলে আরও বেশি ভালো লাগে, তো দেখতে অনেক বেশি কিউট। আর আমার এই যে সাদা ছোট্ট এই গাছটাতে কিন্তু ফুলও ফুটে আছে। আর হ্যাঁ, সাইটে কিন্তু অনেক আওয়াজ পেতে পারেন, কারণ সাইটে এখন আওয়াজটা হবে, কারণ যেহেতু ঈদ, ঈদের সামনে আসলে আমাদের এখানকার রাস্তাটা যে আছে প্রচুর গাড়ি চলে, প্রচুর এখানে জ্যাম হয়। তো তার জন্য কিন্তু আসলে আমাদের এখানে যে বাহির সাইডে কিন্তু যে দেখুন কতটা আওয়াজ শোনা যাচ্ছে। তো প্লিজ এটা ধৈর্য সহকারে একটু দেখে নেবেন এবং কি ক্ষমা দৃষ্টিতে এটা দেখবেন। আর কিছু লাউয়ের ডগা তুলে নিয়েছি, কারণ নানুকে দিয়ে দেব। তো নানুকে দেওয়ার জন্য কিছু ডগা তুলে নেব, কারণ নানু চেয়েছে, মামা এসেছে, তো মামার কাছেই দিয়ে দেব। তো দেখে দেখে যে সবগুলোই কিন্তু এই যে তুলে নেব, মানে যেগুলো ডগা, মানে শুধু ডগা হয়েছে, শুধু ডগাগুলো তুলে নেব দেখে দেখে, ভালো ভালো কয়েকটা ডগা তুলে নেব। এই পাশে কয়েকটা আছে। আলহামদুলিল্লাহ যে আমার লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণে লাউ ধরেছিল, লাউ কিন্তু খেয়েছি আমরা, প্রচুর খেয়েছি। তার মধ্যে এখন আবার যে লাউয়ের যে যে ডগাগুলো যে আছে মাশাআল্লাহ, এই ডগাগুলো কিন্তু বেশ অনেক হচ্ছে। আর বৃষ্টি নামার পর এই ডগা ডগাগুলো কিন্তু অনেক বেশি ভালো হচ্ছে। তো যাই হোক, আমি এই যে দেখিয়ে দিলাম এভাবে আসলে কয়েকটা আমি ডগা তুলি, তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই তো লাউ শাকগুলো কিন্তু অনেকগুলো তোলা হয়ে গেছে, এই যে দেখুন অনেকগুলো তুলেছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যে লাউয়ের শাক তুলতে তুলতে আরেকটা জিনিস দেখলাম, সেটা আমি যে এখানে লাউ গাছের বস রেখেছি সেটাই জানি না, কারণ এখানে লাউটা এত বড় হয়ে মানে বস হয়ে গেছে আমি আসলে দেখিনি। তো একটু ভালো করে দেখাই, এই যে লাউয়ের বস হয়ে আছে এটা কিন্তু। তো এটা আসলে একদমই দেখিনি, তো অনেক মোটা হয়েছে এবং কি অনেক বড় হয়েছে এটা। এই চোখের সামনে থেকে যে এতটা বড় হয়ে যাবে আমি আসলে বুঝতে পারিনি। তো এখন বস হয়ে গেছে, তো আর কিছু করার নেই, এটা রেখেই দিতে হবে। তো এটা রেখে দেব। আর এখানে তো আমি লাউয়ের শাকগুলো তুলে নিয়েছি, লাউয়ের শাক আর তুলবো না, বা আর আজকে কোনো কিছু তুলবো না। তো এখন আমি গাছে একটু খাবার দেব। আর তার আগে আমি আমার ড্রাগন গাছটা একটু দেখিয়ে দিচ্ছি, ড্রাগন গাছে কি পরিমাণে ফুল আসছে। তো এই যে দেখুন, এই ডালটাতে দেখুন একসাথে তিনটা চারটা কিন্তু ফুল এখানে। দেন এই যে এগুলোতেও কিন্তু এই যে আসছে।
তার সাথে সাথে আরও আছে, সেগুলো একটু আপনাদের সাথে আমি শেয়ার করি, কারণ একসাথে যে এতগুলো আসবে আমি কল্পনাও করিনি। তো এই যে এখানে আছে, দেন এই যে এখানে দুইটা একসাথে, এই যে এখানে আছে একটা, মানে এইরকম অনেকগুলো এসেছে, মানে অনেক এসেছে। আমি আসলে অনেক হ্যাপি যে আমার গাছে এতগুলো একসাথে ফুল আসছে। তার সাথে আরেকটা চমক আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা না করলে তো একদমই হবে না। তো এই যে আরেকটা কিন্তু এখানে আছে, দেন এই যে এগুলো কিন্তু আসতেছে, এই যে এগুলো, তো অনেকগুলো একসাথে। চলুন আরেকটা দেখাই। এই যে আমার ড্রাগন গাছ, এই ড্রাগন গাছটাতেও কিন্তু ফুল চলে এসেছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার গাছটা দেখুন কতটা বড়, খুব একটা যে বড় হয়েছে তেমনও না, ছোটই গাছ। তো এই গাছটাতেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা ফুল চলে এসেছে, কিউট একটা ফুল। তবে পিঁপড়া, প্রচুর পিঁপড়া এখানে আছে, তো পিঁপড়াগুলো হাত দিয়ে হাত দিয়ে আমি সরিয়ে দিই। আর এখানে এই যে ফুলটা এসেছে, হঠাৎ করে আজকে দেখছি যে এই ফুলটা এখানে, তো এতদিন কিন্তু দেখিনি, তো ফুলটা অনেকটা বড় হয়ে গেছে। তো এখন দেখছি মাশাআল্লাহ এই গাছগুলোতেও ফুল চলে এসেছে, গাছগুলো কিন্তু একদমই ছোট। তো চলুন এখন কিছু খাবার দেই, যেহেতু ড্রাগন গাছে ফুল আসছে তো এগুলোতে এখন খাবার দিতে হবে অল্প। এই যে এখানে আমি সব কিছু রেডি করে রেখেছি। আর এখানে আজকে আমি দেবো এই যে কলার খোসাটা ভেজা যে পানি, কলার খোসা এবং কি কলা আমান যে কলাগুলো ছিল যেগুলো আসলে খাওয়া হয়নি সেগুলোও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর কলার খোসা দেখুন কেমন হয়েছে, অনেক দিন ভিজা ছিল, তো ভিজার কারণে কিন্তু কলার খোসাটাই যে এরকম হয়ে গেছে। এখন আসলে কলার যে আমান আমান খোসার যে দানাটা সেটাও কিন্তু নেই। তো এগুলো আজকে আমি গাছে খাবারটা দিয়ে দেবো। আর এখানে যেহেতু অনেক ধরন মানে কলার খোসা এবং কি আমান কলা আছে, তো সেক্ষেত্রে এখানে পানি মিশাতে হবে অনেকটু। তো এটা আমি একটু ঢেলে তারপরে দেখাচ্ছি, কারণ এক হাত দিয়ে আসলে ঢালাটা যাচ্ছে না। তো এই তো আমি কিন্তু এখানে পানিটা ঢেলে নিয়েছি। আর তার সাথে সাথে আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমার সবসময় খাবার রেডি থাকে। তো আজকে আমি এই পাশে নিয়ে এসেছি, এই যে দেখুন এখানে আমার সবসময় এই যে খাবারটা রেডি থাকে। এখানে কিন্তু খোল পচা পানিটা রয়েছে, এখানে মাছ ধোয়াটা পানিটা রয়েছে। তো সবসময় খাবারটা আমার রেডি থাকে, আমি সময় মতো শুধু দিয়ে দিই। তো এভাবে আসলে রেডি করে রাখলে আসলে অনেক বেশি ভালো হয়, তো এভাবে চেষ্টা করবেন। আর এই যে এখানে কলার খোসার যে পানিটা দিয়েছি, এটা দেওয়ার পরে এখানে ফুল ভর্তি করে আমি এখন পানিটা ভর্তি করে নেব। তো এই তো আমি কিন্তু পানিটা সম্পূর্ণ ভরে নিয়েছি। আর এই পানিটাই কিন্তু আজকে আমি গাছের গোড়ায় দেবো, কারণ এই কলার খোসা পানিটা আপনার কি কাজ করে সেটা একটু আপনাদের বলে দিচ্ছি, কারণ অনেকেই জানে অনেকেই জানে না, তো তাদের জন্য আসলে এটা বলে দেওয়া বা দেখানো, যারা জানে না তাদের জন্য। তো কলার খোসাটা আসলে আপনার ফুল ফল আনতে বৃদ্ধি করে, এবং কি গাছে যদি ফুল না আসে তাহলে সেই ফুলটা আনবে, খুব দ্রুত ফুল আনবে। তারপরে আবার আপনার যদি গাছে যদি ফল মানে ফল হচ্ছে না, ফুলগুলো ঝরে যাচ্ছে কিন্তু ফল হচ্ছে না, তো এই ফলগুলো আটকানোর জন্য বা ফুল আটকানোর জন্য কিন্তু অনেক কার্যকরী এই কলার খোসা পানিটা।
তো এভাবে আসলে সম্পূর্ণ গাছটাতে আমি দিয়ে দেব, কারণ শুধু যে আমি ড্রাগন গাছে দিব তেমন না, আমি কিন্তু মরিচ গাছেও দিয়ে দেবো। একই সাথে মরিচ গাছগুলোতেও দেবো, কারণ মরিচ গাছেও কিন্তু শুধুমাত্র ফুল আসছে, ফল হচ্ছে না, তো তার জন্য মরিচ গাছেও দিয়ে দেবো। তো এইভাবে আসলে সবগুলো গাছে দেওয়াটা প্রয়োজন, কারণ যে গাছগুলোতে আপনার ফুল ফল আসছে সেগুলো গাছে যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো চেষ্টা করবেন যে সব গাছে আসলে দেওয়ার জন্য। আমার এই যে এই গাছটাতে শুধুমাত্র ফুল ঝরে যাচ্ছে, তো তার জন্য কিন্তু দিয়ে দিলাম মরিচ গাছগুলোতে। সাথে এই যে এই ড্রাগন গাছেও দিয়ে দেবো, যাতে এটাতেও ফুল ফল আসে তাড়াতাড়ি। তো এভাবে আসলে প্রত্যেকটা গাছে দিয়ে দিতে হবে। তো আমার এখানে মরিচ এবং কি ড্রাগন গাছে কিন্তু দেওয়াটা প্রায় হয়ে গেছে, তো আর অল্প আছে, তো সেগুলোতে একটু দিয়ে দিচ্ছি। তারপরে আমি আর যে ওই পাশে যে আছে সেগুলোতে দিয়ে দেব। আর এই যে এখানে এই গাছটাতে দিয়ে অবশ্যই দিতে হবে, কারণ এখানে মাটি অনেক এবং কি আমার গাছগুলো কিন্তু এখানে বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হচ্ছে। তো এটাতে আমি দুই মগ পরিমাণে দিচ্ছি, কারণ দুই মগে দিলে হয়ে যাবে। তো এটাতে দুই মগ দিয়ে দিলাম। আর যে বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি যে ওই পাশে যে আমার মরিচ গাছগুলো আছে সেগুলোতে দিয়ে দেবো। আর সবগুলো ড্রাগন গাছেই কিন্তু আমার দেওয়াটা হয়ে গেছে। আর এখানে জাল শুকানো হয়েছে, আসলে কাকা মাছ ধরতে গিয়েছিল, তো তারপরে জালটা এখানে শুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে যে আর পানিগুলো আছে সেগুলো এখন আমি অন্য অন্য গাছে দিয়ে আসি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আমি যে শুধু আমার ড্রাগন গাছ এবং মরিচ গাছে দিচ্ছি তা না, আমি কিন্তু এখানে আমার যে আনার গাছগুলো যে আছে সেগুলোতে কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। আর এই আনার গাছটাতে দেখুন কি পরিমাণ ফুল এসেছে মাশাআল্লাহ, এত ফুল যে কি বলবো, গাছের থেকে ফুল কিন্তু মানে পাতার থেকে ফুল বেশি, এত এসেছে। তো আমার কাছে এখন এক মগ আছে, তো এই এক মগই আমি গাছে দুই গাছে আমি ভাগ ভাগ করে দিয়ে দেবো। অর্ধেক এই গাছে দেব আর অর্ধেক এই গাছে দেব, যাতে এই গাছগুলোতেও যেন ভালোভাবে ফুল ফল আসে এবং কি আমার এই গাছগুলোতেও যেন ফল ভালো আটকে। তো এই যে দেখুন এখানে কিন্তু আটকেছে মাশাআল্লাহ, গাছগুলোতে অনেক আনার এসেছে আর অনেক ফুল, প্রচুর ফুল এসেছে, প্রচুর মানে প্রচুর এসেছে। তো আজকের ভিডিওতে আমি এই দেখিয়ে দিলাম যে কিভাবে আসলে আপনারা কলার খোসা পানিটা দেবেন এবং কি কলার খোসা পানিটা দিলে আপনাদের কি উপকার হয় সেটা একটু বলে দিলাম। তো আবারও বলে দিচ্ছি, আসলে কলার খোসা পানিটা দেওয়ার কারণ আপনার ফুল ফল আনার বৃদ্ধি করে এবং কি ফুল যদি না আসে, গাছে যদি ফুল না আসে তাহলে কলার খোসার পানিটা দিতে পারেন, তাহলে গাছে কিন্তু ফুল আসবে। এবং কি ফুল আসছে কিন্তু ফল আটকেছে না, তো ফল ফুলগুলো ঝরে যাচ্ছে, তাহলে এই কলার খোসা পানিটা দিতে পারেন, তাহলেও কিন্তু আপনার যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু আটকাবে এবং কি ফলগুলোও কিন্তু আসবে। তো এই হলো আসলে কলার খোসার পানিটার কিন্তু গুণ। কলার খোসার পানির গুণটা আসলে বলে শেষ করা যাবে না, অনেক গুণ আছে। কলার খোসার পানিটা অনেক বেশি উপকার। তো চেষ্টা করবেন এভাবে গাছে দেওয়ার জন্য, তাহলে গাছগুলো সব গাছগুলো আপনাদের গাছগুলো সব ভালো থাকবে। শুধু যে আমি ফল গাছে দিয়েছি তা না, আপনারা কিন্তু সব গাছে দিতে পারেন। তো সব গাছেই কিন্তু এরকমভাবে কিন্তু একইভাবে কাজ করবে। তো চেষ্টা করবেন সব গাছেই দেওয়ার জন্য। আর সব গাছে দেওয়ার চেষ্টা করলে আসলে আমার মতো এরকম গাছে কিন্তু ফুল ফল আসবে। তো যাদের গাছে ফুল ফল আসছে না, ড্রাগন গাছে ফুল আসছে না, ফল আসছে না, তারা কিন্তু এই খাবারটা কিন্তু ব্যবহার করতে পারেন, অনেক বেশি উপকার। তো এটা বদলে যদি আপনারা যে বোরনটা যে আছে সেটা যদি ব্যবহার করেন, আমি প্রেফার করবো যে বোরনটা না ব্যবহার করে এরকম কলার খোসার পানিটা ব্যবহার করুন। এটা অর্গানিক এবং কি পরিমাণ যদি একটু বেশি হয় তাও কোনো সমস্যা নেই, আর বোরনটা একটু পরিমাণ বেশি দিলেও কিন্তু একটু সমস্যা। তো যাই হোক, এইটা প্রাকৃতিকভাবে চেষ্টা করবেন সব কিছু করার জন্য। তো ভিডিও পছন্দ হলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সব আপু ভাইয়াদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে। আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তো আর কিছু বলারই নেই। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু আমার ভিডিও কিন্তু আরও দশজনের কাছে পৌঁছে যায়। তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।